ফালতু লোক, বন্ধ করো, ফালতু কাজ করবে।
এটা তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? তো আজকে একটা নতুন prank নিয়ে চলে এলাম। তো আজকে সঙ্গীতা ঘুমিয়ে আছে, তো আমি নতুন একটা prank মাথায় এলো আমার। তো ভিডিওটা ফুল দেখতে থাকো, তোমাদের খুব মজা লাগবে prank টা দেখে। কি করবো, ওর মুখটা পুরো আর্ট করে দেবো আমি। কি কি দিয়ে এখন জানি না, লিপস্টিক ক্রিম ফ্রিম দিয়ে আর্ট করে দেবো। ঘুম থেকে উঠে দেখবে, ভয় পেয়ে যাবে। তো এটাই আজকে দেখবো রিয়াকশনটা কেমন হয়। মাথায় আইডিয়া এলো, ঘুমিয়ে আছে, হুট করে আমার মাথায় আইডিয়া হলো এই prank টা করা যাক। তো চলো দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু একদম ভালো লাগবে না তোমাদের। আর ফুল ভিডিও দেখবে, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও গাইস, আর ভিডিওটাকে লাইক করবে। তো চলো, এই দেখো সঙ্গীতা ঘুমিয়ে আছে। তো আমি এখন prank করবো এর উপরে। এ ঘুমালে একদম ঘুমিয়েই পড়ে, ডাকলেও শোনে না, আশেপাশে যদি আওয়াজ হয় তো কোনো কিচ্ছু বোঝে না এ। তো চলো ফুল ভিডিওটা দেখতে থাকো, কি কি দিয়ে prank করি। তো আমি লিপস্টিক দিয়ে prank করব। তো আমি এই তো লিপস্টিক, এই লিপস্টিকটা দিয়ে prank করব আহ সঙ্গীতার ওপরে। খুব মজা হবে, ভিডিওটা দেখতে থাকো, লাস্ট অব্দি দেখবে, আগেই বললাম। তো চলো স্টার্ট করা যাক। ফোনটা আমি এখানে সেট করব এক কোনায়, যেন ও দেখতে না পারে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আমি ক্যামেরা স্টার্ট করে দিয়েছি। তো এখন যাচ্ছি আমি একে সাজাতে।
A few moments later. Two thousand years later.
Guys কাজ হয়ে গেছে, তো এখন দেখো যাচ্ছি, ঘুম থেকে না উঠে পড়ে। আজকে তো কি যে হবে।
দেখো একবার এর ফেসটা একবার দেখো তোমরা, কি করেছি এ তো বুঝতেই পারছে না ঘুম থেকে উঠে যে কি হবে। ঠিক আছে চলো সম্পূর্ণটা দেখাবো তোমাদের, আর আগে আরো খুব মজা হবে, ফুল দেখবে ভিডিওটা। এ ঘুম থেকে উঠবে কিন্তু একে বলবো না, আমি ক্যামেরা ধরবো, শুধু হাসবো আর একে কিছু বলবো না। তো দেখতে থাকো।
A few moments later.
তো ভিডিওটা দেখো সম্পূর্ণ, আমি দেখাচ্ছি কখনো ঘুম থেকে ওঠে আর আমি ক্যামেরা ধরবো ওর সামনে, দেখি ওর রিয়াকশনটা কেমন হয়। আজকে তো সাজিয়েছি খুব ভালো করে, দেখো আর একবার দেখো। তো ফুল ভিডিও দেখবে, ফুল ভিডিও না দেখে যাবে না। ও মুখ ধোয়া আগ অব্দি আমি ভিডিও করব, ওর সামনেই করবো, ও যেন বুঝতে না পারে। বলবো এমনি ব্লগ করছি। তো চলো ঘুম থেকে উঠুক, তারপর বানাচ্ছি ভিডিও। কি গো ঘুম থেকে ওঠো, এখনো উঠছো না, সন্ধে হয়ে গেছে। ওই
আরে আরে একটু
কি আর একটু, এখনই ওঠো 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 ওঠো, সন্ধেটা দাও তারপর ঘুমাও। সন্ধেটা দাও তারপর ঘুমাও। আরে ওঠো
আরে
ওঠো ওঠো, কি হলো হাসো কেন, স্বপ্ন টপ্ন দেখেছ নাকি? কি গো ওঠো,
আরে দাঁড়াও তো, আরেকটু ঘুমাইতে দাও, এত ডাকছো কেন? যাও।
সন্ধেটা দিয়ে এসে ঘুমাও, যাও যাও ওঠো, সন্ধ্যা হয়ে গেছে, তাড়াতাড়ি ওঠো না, ধুর মশা ঢুকবে মুখ দিয়ে, যাও উঠছো।
আরে এত আরো কি লাইট জ্বালিয়েছো কেন?
লাইট জ্বালিয়েছি কারণ আছে, এমনি এই লাইটটা চোখে লাগে না, তার জন্য এটা লাইট জ্বালিয়েছি।
লাইট অফ। হ্যাঁ লাইট অফ করো, চোখে লাগে।
তাড়াতাড়ি ওঠো তো,
ভিডিও কেন করছো? ভিডিও বন্ধ করো।
ভিডিও করছি, তুমি ওঠো না তাই আমি আমার বন্ধুদের দেখাচ্ছি। দেখো সন্ধে হয়ে গেছে, এখন ওঠে না।
সব সময় ভিডিও কেটে গেল ভিডিও, সব সময় ভিডিও অফ করো ভিডিও।
ঠিক আছে ঠিক আছে ওঠো, তারপর বন্ধ করবো। ওঠো ওঠো ওঠো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, নাকি টেনে উঠাবো আমি বলো।
তো পারবো
ঠিক আছে ওঠো। আজকে তোমাকে দেখে কেন জানি না আমার সেই হাসি পাচ্ছে,
কেন?
পাচ্ছে হাসি পাচ্ছে আমার সেই।
কটা বাজে?
দেখো কয়টা বাজে, তোমার তো হুঁশ নেই কয়টা বাজে। দেখি একবার তাকাও, স্মাইল করো, হাসো, দেখি একটু হাসো।
কেন বলছো গো? সব সময় ফোন অন করো কেন? বন্ধ করো।
বন্ধ করো। দেখো আজকে খুব সুন্দর লাগছে তোমাকে, তাই আমি ভিডিও করছি। গাইজ তোমরা কমেন্টে জানাও সুন্দর লাগছে কি না। আজকে সব থেকে ভালো লাগছে তোমায়, বাহ খুব সুন্দর লাগছে। কি
আরে ফোন বন্ধ করো,
তুমি তুমি কোথায় যাচ্ছ? হ্যাঁ
সন্ধ্যাটা দিয়ে আসি, দাঁড়াও।
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। তো গাইস ও সন্ধে দিতে গেছে, সন্ধেটা দিয়ে আসুক, তারপর দেখি আয়নায় তো মুখ দেখবেই, তখনই ধরা পড়ে যাবে কি করেছি ওর সঙ্গে। আর লাইকটা কিন্তু অবশ্যই করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো গাইস, প্লিজ। সাবস্ক্রাইব না করলে মোটিভেশন আসে না, সাবস্ক্রাইব করলে নতুন নতুন prank দেবো। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, এটাই বলবো, প্লিজ প্লিজ গাইস সাবস্ক্রাইবটা করো। তো চলো, আমি ওর অপেক্ষা করেই যাচ্ছি, এখনো আসছে না। এডিটিং করতে বহুত প্রবলেম হয় এভাবে। তো দেখতে থাকো গাইস, ও আসুক, এই তো এসছে।
আরে লাইটটা কেন?
আজকে তোমাকে খুব সুন্দর লাগছে তোমাকে।
লাইটটা বন্ধ করো।
সন্ধে দিয়েছো?
হ্যাঁ, লাইটটা বন্ধ করো।
গাইস দেখি কি হয়, ও তো বুঝতে পারছে না।
আমার মুখ এমন কেন?
তুমি জানো এমন কেন? ঘুমে কি স্বপ্ন তো হয়েছে এমন?
আমার মুখটা কি এরকম করছে? এটা তোমার কাজ।
আমার কাজ না এটা, কে বা করেছে জানি না, এই জন্যই তো বলছি খুব সুন্দর লাগছে আজকে তোমার।
ফোন বন্ধ করো, ফালতু কাজ করবে কেন করেছো?
এটা
মাথায় খালি শয়তানি বুদ্ধি, তাই না তোমার?
আজকে ইচ্ছে হলো, ভাবলাম একটা prank করি। সবাই বলছিল prank আসছে না, prank আসছে না।
তো এইসব আমার মুখ দিয়ে না,
দাঁড়াও ভালো করে দেখাচ্ছি সবাইকে।
সরো এখান থেকে, সরাও, ফালতু লোক, সরো এখান থেকে,
এদিকে ঘোরো ঘোরো, দেখো দেখো কেমন লাগছে,
সরাও।
কেমন লাগছে তোমার নিজেকে?
তোমাকে সাজাবো, দাঁড়াও।
এই যে এই যে শিব ঠাকুরের ই আর্ট করেছি, এই দেখো মাথায় শিব ঠাকুর।
তোমার লিপস্টিকটা কোথায় পেয়েছো?
লিপস্টিকটা পেয়েছি এখানেই।
দাঁড়াও না, তোমার অবস্থা যে কি করব দেখতে থাকো।
ঠিক আছে, কেমন লাগছে তোমার?
বলো বলো।
যাও এখান থেকে। হুম,
ঠিক আছে, তো একটু কিছু বলে দাও বন্ধুদের।
কিচ্ছু বলবো না, আমার কিচ্ছু বলার নেই। বন্ধুরাই জানে আমার অবস্থা কি করছে, ওরাই কমেন্টে তোমাকে গালি দিবে।
ও গালি দেবে?
হ্যাঁ,
ঠিক আছে।
One eternity later.
তো গাইস দেখতেই পারছো ও পুরো মুখ ধুয়ে চলে এসেছে, অনেক কষ্টে তুললো বলে। কি বলো সঙ্গীতা, একটু বলো।
এত শয়তানি বুদ্ধি মাথায় তুলতে আমার স্কিনটা দেখো গাইস কি অবস্থা হয়ে গেল, জ্বালা করছে এখন।
তো গাইস তোমরা তোমাদের জন্য এত কষ্টে prank টা করলাম, অবশ্যই লাইক সাবস্ক্রাইব তো করবেই, আর চ্যানেলটা শেয়ার করবে ভিডিওটা সবার কাছে, বন্ধুদের কাছে ভালো লাগলে prank টা। তো কিছু বলতে চাও তুমি?
আমি আর কিছু বলতে চাই না।
তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে গাইস, এমন নতুন নতুন prank পাওয়ার জন্য, খতরনাক খতরনাক।
আমিও করব।
ঠিক আছে করো। তো আরো prank আসবে এর উপরে, আরো খতরনাক। তো সাবস্ক্রাইবটা অবশ্যই করবে, তাহলে আমি বানাবো prank. তো চলো।